আসসালামু আলাইকুম। এটা হলো নজরগঞ্জ নতুন রাস্তা, Haji Didar Hossain road, V I P road. এটা কেরানীগঞ্জের ভিতরে যে কেউ জিজ্ঞেস করলে আপনার দেখায় দেবে। তো এখন আমরা চলে যাব ইস্টার্ন মল্লিকায় আমাদের কিছু ড্রেস এক্সচেঞ্জ করার জন্য। তো এখন আমরা আছি আপনার ফেরিঘাট, আর ফেরিঘাটের দৃশ্য হলো পর্দা টানানো, প্রত্যেক দোকানে পর্দা টানানো। তো এটা হলো আমাদের ফেরিঘাট নৌকা ঘাট। তো আমরা এখন নৌকা তুলব, নৌকাতে চড়ে আমরা ফেরিঘাট থেকে সোয়ারিঘাট চলে যাব। তো আমরা নৌকাতে বসলাম, প্রচুর রৌদ্র আজকে, অনেক রৌদ্র। তো আমার ছেলে নৌকাতে উঠতেছে। তো আলহামদুলিল্লাহ রমজান মাসে যে রৌদ্রের তাপ, তারপর আলহামদুলিল্লাহ অনেক বাতাস আছে, তো অতটা রৌদ্রটা লাগতেছে না। তো এখন আমরা এই আমাদের মাঝি ভাই, সে নৌকা চালাচ্ছে। তো আমরা অলরেডি নদীর উপরে চলে আসলাম। এখন শাকিল রিক্সা ঠিক করতেছে, যে জিজ্ঞেস করতেছে এলিফেন্ট যাবেন কিনা। তো মামাকে নিয়ে নিলাম, আর মামার সাথে কথা বলতে বলতে চলে গেলাম ইস্টার্ন মল্লিকার দিকে রওনা দিলাম। তো আমরা এখন সোয়ারিঘাট থেকে ভিতর দিয়ে একটা গলি, যে গলিটা আমি কখনো যাইনি, এটা হাজি বাল রোড আর কি, এখান থেকে চলে যাওয়া যায় চক বাজারে। তো হাজি বালু রোড চলে আসলাম আমরা। আমরা এখন লালবাগের দিকে আছি। তো এটা হলো লালবাগ কেল্লার যে চার রাস্তার মোড়, এটা হলো লালবাগ কেল্লার চার রাস্তার মোড়। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি আমাদের এলিফ্যান্ট রোড। তো আজ প্রচুর রোদ, তো রাস্তাঘাট অনেকটা ফাঁকা আছে, সেরকম দৃশ্য। রাস্তার ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, বোঝা যাচ্ছে না যে এটা ঈদের কোনো মানে দৃশ্য। আর এই মাঝখানে আসার পর দেখলাম একটু জ্যাম, তো জ্যামটা খানিক সময়ের জন্য ছিল, অতটাই না। তো ইতিমধ্যে আপনার শাকিলে কিছু কম্পিউটারের জিনিসপত্র কেনার দরকার ছিল, তো চলে আসলো মাল্টিপ্ল্যানে, এটা এলিফ্যান্ট রোড পড়ছে। তো ওটা কেনাকাটা শেষ, তো আমরা এসে পড়লাম ইস্টার্ন মল্লিকায়। তো এসে দেখি যে এখানে প্রচুর ভিড়। তো ভিড় কিসে দেখলাম যে আপনার এখানে ম্যাজিস্ট্রেট, উনি খুবই ভাইরাল একটা ম্যাজিস্ট্রেট, ওনাকে সব জায়গায় দেখা যায়, প্রত্যেক ইউটিউবে দেখা যায়। তো এর মধ্যে আমরা ইস্টার্ন মল্লিকার চারতলা উঠে যাচ্ছি আমাদের ড্রেস এক্সচেঞ্জ করার জন্য। তো আমি দোকানটা খুঁজতেছিলাম, তো দোকানটা অলরেডি পেয়ে গেছি। অবশ্য পরিচিত দোকান, আমি জানি যাওয়ার সাথে সাথে আমি চেঞ্জ করে নিয়ে আসতে পারবো আমাদের ড্রেসটা। তো ইস্টার্ন মল্লিকায় তেমন ভিড় ছিল না। তো ইস্টার্ন মল্লিকার কাজ সেরে আমরা চলে আসলাম ব্ল্যাক স্নো জুতার দোকানে। তো আমরা এখান থেকে সবসময় জুতা টুতা কিনি। তো আমার জুতা কেনার দরকার ছিল ছেলের জন্য, তো এখানে চলে আসলাম। তো এখন আমাদের জুতার কাজ শেষ কিনা, তারপর আমরা চলে যাবো এখন নিউ মার্কেট। নিউ মার্কেটে কিছু ড্রেস, মার্কেট থেকে ফুডের বেচা কিনি বেশি হচ্ছে, সেটাই দেখতেছি বারবার। তাই মার্কেটের বাহিরে প্রচুর পরিমাণে ভিড় জমে আছে। কম রেঞ্জে মাল কেনা যায়, ড্রেস ট্রেস কেনা যায়, জুতা, যার যেরকম দরকার। তো আমার ছেলেকে আমি নিয়ে হাঁটতেছি।
তো ওকে নিয়ে হাঁটতেছে আর ও বলতেছে যে অনেক রৌদ্র। আমি বললাম যে হ্যাঁ আজকে প্রচুর রোদ। তো নিউ মার্কেট ঢোকার পরে পরে আপনার দেখা যাচ্ছে যে রোদের তাপটা অনেক বেশি, চেহারা টেহারা জ্বলে আসতেছে প্রায়। আর বিকাল টাইম, ইফতারের সময়ও আপনার দেখা যাচ্ছে আরও ঘন্টা দুয়েক বাকি আছে। তো প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে, প্রচুর রৌদ্র। তো আস্তে আস্তে আমরা চলে গেলাম আপনার নিউ মার্কেটে যে ছেলেদের জেন্টস আইটেমগুলো, এই মার্কেটের দোতলায়, নিউ মার্কেট দোতলায়। তো এটা কাঁচা বাজার একটু ডান দিকে, বাম সাইডে কাঁচা বাজারটা পড়ছে নিউ মার্কেট। তো আমরা যে দোকানটা খুঁজতেছিলাম, তো এটা আর কি দোতলা থেকে এটা আর কি আর আউট সিটিতে তিনতলা যেতে হবে। তো তিনতলায় গিয়ে আমাদের যে ড্রেসের দোকানটা ওটা খুঁজতেছি। আমি গত সপ্তাহে যখন আসছিলাম তখন এখান থেকে ড্রেস নিয়েছিলাম। তো সেম ড্রেসটা আমার আরেকটা দরকার, তাই আমি এই দোকানে এসে পড়লাম। তো দোকান থেকে ড্রেস ট্রেস আর কি দেখে মানে কিনে আমি নিউ মার্কেট থেকে বের হয়ে গেলাম। তো এখন তারপরও দেখতেছি যে রোদের তাপ প্রচুর। তো এক রিক্সাওয়ালা মামাকে পাইলাম,
তো মামার সাথে কথা বলে গেলো, তারপর রিক্সাটা নিয়ে নিলাম। তো এখন অটো রিক্সা থাকার কারণে দেখা যায় চলাচলটা অনেক সুবিধা হয়েছে, যে দেখা যায় যে।
প্রচুর রোদ, তারপর রাস্তাটা ফাঁকা, বাতাস আছে হালকা হালকা, ভালো লাগতেছে অনেক। আপনার যেখানে টাইমটা একটু বেশি লাগবে, অটো হওয়ার কারণে একটু টাইমটা অনেক শর্ট হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া আসা যায়। তো আমরা নিউ মার্কেটের কাছে রওনা দিয়ে দিলাম। আর আমরা এখন ঢুকে যাবো আপনার লালবাগ এরিয়াতে যে আপনার সরকারি কর্মকর্তাদের ভবনগুলো আছে সেই রোডটা দিয়ে, কারণ এই রোডটাতে ঢুকলে আপনার দেখা যাচ্ছে যে এত জ্যাম থাকে না। তো অন্য রোড দিয়ে প্রচুর জ্যাম থাকে, আর ঈদের বাজার বুঝার বুঝতেই পারতেছেন। তো এটার ভিতরে সবচেয়ে সুন্দর একটা পুকুর আছে, পুকুরটা দেখতে খুবই সুন্দর, দেখলে মন চায় গোসল করি, এত সুন্দর পুকুরটা, পানিগুলা। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম চলে আসলাম মেন রোডে। তো আমরা খুবই হাসি ঠাট্টা করতেছিলাম, রিক্সাওয়ালা মামাও খুব মজা পেতেছিল, যে চালাইতেছে মামা, ওর সাথেও অনেক ঠাট্টা ফাইজলামি হাসি ঠাট্টা করতেছিলাম। তো মাঝখানে এসেই দেখলাম যে আমাদের রিক্সাটা একটু পাংচার হয়ে গেছে। তো আমরা রিক্সা থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পর চলে যাবো সোয়ারিঘাট, গিয়ে নৌকা নিয়ে নিলাম। অমনিতে শাকিল চেতে গেছে, তো কী হয়েছে, হাতে ব্যথা পেয়েছে, এক লোক।